আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পেতে চান বা আপনি যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে চান, তাহলে কিছু শর্ত আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। আপনি যদি এই শর্তগুলো মেনে চলেন তাহলে আপনি ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলে ইউটিউব টিম যখন দেখবে আপনার শর্তসমূহ ফুলফিল হয়ে গেছে, তখন তারা রিভিউ করে আপনার শর্তসমূহ ফুলফিল পাওয়ার পরে আপনাকে কিন্তু মনিটাইজেশন দিয়ে দেবে। তো চলুন জেনে আসি মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে যে শর্তসমূহ আপনাকে মেনে চলতে হবে সেই শর্তসমূহ। প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 1000 সাবস্ক্রাইবার। আপনাকে কিন্তু 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে হবে। 1000 মানুষ আপনার ভিডিও, আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আপনি যদি 1000 সাবস্ক্রাইবার গেইন করতে না পারেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন না। তো 2 নম্বরে যেটা আমরা দেখব সেটা হচ্ছে 4000 ঘন্টা ভ্যালুড ওয়াচ টাইম। ভ্যালুড কথাটা এখানে আমাদের জন্য নতুন। ভ্যালুড বলতে আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনি নিজেই দেখে ওয়াচ টাইম বাড়ান, তাহলে যখন ইউটিউব টিম আপনার ভিডিওগুলো আপনার চ্যানেল দেখবে, আপনার চ্যানেল রিভিউ করবে, তখন তারা যখন দেখবে যে এই ওয়াচ টাইমগুলো ভ্যালুড না, এগুলো আপনি দেখে ওয়াচ টাইম বাড়িয়েছেন, কেউ দেখেনি, বা এখানে আপনার ভ্যালুড ওয়াচ টাইম কম, তাহলে কিন্তু তারা আপনাকে মনিটাইজেশন দেবে না বা আপনার মনিটাইজেশনের আবেদনটা কিন্তু তারা বাতিল করে দেবে। তো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার 4000 ঘন্টা ভ্যালুড ওয়াচ টাইম কিন্তু অবশ্যই লাগবে। তো 3 নম্বরে যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে 10 মিলিয়ন পাবলিক শর্টস ভিউ আপনি করতে হবে। আপনি যদি 10,000 মিলিয়ন পাবলিক শর্টস ভিউ করতে পারেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। 4 নম্বরে যেটা আমরা দেখব সেটা হচ্ছে নো কপিরাইটস। আপনার ভিডিওতে কোনো কপিরাইট ইস্যু থাকা যাবে না। আপনার ভিডিওতে যদি কোনো কপিরাইট ইস্যু না থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। আপনার ভিডিওতে যদি কোনো কপিরাইট ইস্যু থাকে তাহলে আপনি আবেদন করলে আপনার আবেদনটা কিন্তু বাতিল করে দেওয়া হবে। তো সবসময় খেয়াল রাখবেন যে আপনার কোনো ভিডিওতে যেন কোনো কপিরাইট ইস্যু না থাকে। তো আপনি যদি এই 4টা কমিউনিটি গাইডলাইন্স মেনে চলেন আর এই 4টা নিয়মে যদি আপনি মেনে চলতে পারেন, আপনি যদি এই 4টা নিয়ম মেনে চলে সব কিছু ফুলফিল করতে পারেন, তাহলে আপনি যখন মনিটাইজেশনের জন্য আবেদন করবেন তখন ইউটিউব টিম আপনার চ্যানেলকে রিভিউ করবে। করার পরে যখন দেখবে এগুলো ফুলফিল হয়ে গেছে তখন কিন্তু আপনি আপনার ভিডিওতে অ্যাডস চালু করতে পারবেন এবং সেখান থেকে আপনি একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।